বন্ধুরা, ভিডিও যদি তোমাদের মন মতো দিই তাহলে আশা করবো লাইক, কমেন্ট ও শেয়ারও যেন আমার মন মতো হয়। তো দেরি না করে চলো তোমাদেরকে দেখাই আজকে ঘরোয়া পদ্ধতিতে খুব সহজভাবে কিভাবে ডিম কারির তরকারি বানিয়ে ফেলবা। আজকে আমরা এক একজনাই একটা গোটা মুরগি খাবো, তার জন্য এই যে দেখতেই পাচ্ছ আমি এখানে গোটা মুরগিগুলো নিয়ে নিয়েছি। এখানে মোট আটটা মুরগি আছে। আস্তে আস্তে এই আটটা মুরগি দিয়েই আমি ডিম কারি বানাবো। তার জন্য এখানে আটটা ডিম নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এক বাটি আলু, আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজের পাপড়ি। ঠিক এভাবে পেঁয়াজের পাপড়িগুলো কেটে নিবা, আমার মতো করে দেখাই তোমাদেরকে একটা, এই যে। আর নিয়ে নিবা কিছুটা ধনেপাতা, এক বাটি পেঁয়াজ কুচি, এখানে আছে দেড় চামচ মতো আদা রসুন বাটা একসাথে ম্যারিনেট করা, আর আছে এখানে ছয় সাতটা মতো কাঁচামরিচ। আর এখানে ঠিক একটা মতো আমি টমেটো ব্লেন্ডার করে নিয়েছি, কারণ টমেটো দেওয়া লাগবেই ডিম কারিতে। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, এখানে আছে দেড় চামচ মরিচের গুঁড়ো আর এক চামচের সামান্য একটু কম হলুদের গুঁড়ো, কারণ হলুদের গুঁড়ো বেশি না হলেও হয়। আর এখানে আছে গরম মশলা ও জিরে গুঁড়ো। তো তোমাদেরকে দেখিয়েই দিয়েছি ডিম কারির জন্য আমি এখানে কি কি ইউজ করেছি। তো চল, এখানে আমি এক কাপের অর্ধেক মানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল ইউজ করতেছি, মানে রান্নার তেল। বিসমিল্লাহ। এখানে সামান্য একটু পরিমাণ লবণ দিয়ে দেবো, এটা একটা টিপস যেন ডিমগুলো ফুটে শরীরে না পড়ে। এবার ডিমগুলো দিয়ে দেবো একে একে। ফুটছে। বন্ধুরা, এই যে ছাঁকনির সাহায্যে তেলগুলো একদম ছেঁকে নিয়ে ডিমগুলো তুলে নিব, কারণ ডিমগুলো ঠিক এভাবে ভাজবা, খুব একটা বেশি ব্রাউন কালার করার দরকার নেই। এরকম ভাবে ভেজে ভেজে তুলে নেবা। এখন আমি দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো, এগুলো খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। এই যে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো, এখন সুন্দরভাবে ভেজে নেবো আলুগুলো। বন্ধুরা দেখতেই পাচ্ছ আলুগুলো সুন্দরভাবে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এই যে দেখো, তোমাদেরকে একটু দেখাই, দেখো কি সুন্দর লোভনীয় হয়েছে কালারটি। পাপড়িগুলো এখানে আলাদা করে রেখে দিয়েছিলাম, এগুলো এখন তেলে দিয়ে ভেজে নেব। যে এক বাটি পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাউন কালার না হওয়া পর্যন্ত ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবা। তোমাদেরকে মশলার পরিমাণ আমি ফার্স্টে বলে দিয়েছি, এখন এক এক করে সব মশলা এখানে অ্যাড করে দিব। বিসমিল্লাহ। আপাতত এক চামচ মতো দিলাম, লাগলে স্বাদ অনুযায়ী দিব। সামান্য একটু পানি অ্যাড করে দিব। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
বন্ধুরা, এই যে ব্লেন্ডার করে রাখা এটা হচ্ছে টমেটো, এখন আমি অ্যাড করে দিব। আর যে পেঁয়াজের পাপড়িগুলো আমি ভেজে রেখেছিলাম এটাও অ্যাড করে দিব। এখন আবার একটু নাড়া চাড়া দিয়ে নেবো ভালোভাবে। এভাবে যদি ডিম বাসায় রান্না করে খাও তাহলে ইনশাল্লাহ ভাত এক প্লেট কেন, দুই তিন প্লেট ভাত একদম জায়গায় বসে ছাপা ছাপা করে দিতে পারবা। যে ভেজে রাখা আলুর টুকরোগুলো এখন অ্যাড করে দিব। এই যে বন্ধুরা দেখো, আমি ভেজে রাখা ডিমগুলো এখন অ্যাড করে দিব। এখন ডিম আর আলু দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। এই যে দেখো কি সুন্দর গ্রেভি হয়েছে দেখো। এই যে বন্ধুরা, আমি মেজারমেন্ট কাপের এক কাপ পানি দিয়ে দিব, যেন এটা হালকা ঝোল ঝোল থাকে, যেন মাখা মাখা যেন হয়। এই যে ঠিক একটা বলক আসলেই কিন্তু আমার রান্না শেষ। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমার ডিম কারি তৈরি হয়ে গেছে। বিসমিল্লাহ। বন্ধুরা, অল্প একটু ধনে পাতা এর সাথে অ্যাড করে দিবা, খুব একটা বেশি দেওয়ার দরকার নেই। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ গরম গরম কি সুন্দর ডিম কারি হয়ে গেছে। এরকম এক পিস ডিম আর দুই পিস আলু নিয়ে যদি ভাত খাও, পুরা প্লেটের ভাতই সাফ।